বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ তুলে তৃণমূলের পার্টি অফিস ঘেরাও, এলাকায় তীব্র উত্তেজনা। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের আমতলা এলাকায়। বিজেপির অভিযোগ, তৃণমূলের বেশ কয়েকজন কর্মী তাদের বুথ সভাপতিকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধর করেছে। এরপরেই স্থানীয় বিজেপি নেতৃত্ব ও মহিলারা তৃণমূলের পার্টি অফিস ঘেরাও করে এবং পার্টি অফিসে থাকা চেয়ার ভাঙচুর করে। এরপরেই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ বাহিনী। যদিও এই ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই বলেন, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
প্রথম থেকে কি হয়েছিল?
আরে আমাদের একটা বিজেপি কর্মী সে চা খেতে যাচ্ছিল আমতলা মোড়, সে রোজই যায় এই টাইম বিকেল টাইমটা। ওনারা পার্টি অফিসে মদ ফদ খেয়ে তৃণমূলের তিনটে ছেলে বারবার এই চেষ্টা করছে, কারো বাড়িতে যে রাত্রিবেলা হুমকি মারছে, কাকে আর চমকাচ্ছে ধমকাচ্ছে। আজকে ওকে একা ফাঁকা পেয়ে অ্যাটাক করছে, বেল টেল খুলে মেরেছে। তো আমরাই বলছি যদি বা অত বড় মস্তান থাকে তো সামনাসামনি আসুক না, রাতের বেলা যেয়ে কি মেরে কি দরকার আছে? আমরা তো স্পটেই আছি, এনি টাইম আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, লুকিয়ে করার কি দরকার আছে একা একা?
কোনখানে নিয়ে এসে মেরেছে দাদা? কোনখানে নিয়ে এসে মেরেছে?
তৃণমূলের পার্টি সামনেই যাচ্ছিল, আচমকা ধরে অ্যাটাক করেছে।
এখন কেমন আছে যাকে মেরেছে?
এখন অবস্থা খুব খারাপ,
কোথায় আছে সে দাদা?
সে একটু সাইডে রাখা আছে, তাকে জল টল দেওয়া হচ্ছে।
কি নাম দাদা যিনি?
ওর নাম শ্রীমন্ত মালিক, আমাদের বিজেপি কর্মী, বুথ সভাপতি।
আপনার নাম দাদা?
আমার নাম শম্ভু মালিক, এগারো সতেরো শক্তিকান্ত কুমার,
এই জায়গাটার নাম কি দাদা?
বসন্তপুর, এগারো নম্বর ওয়ার্ড।
যে যে তৃণমূলের যে করেছে তাকে পেয়েছেন?
না, তাকে পাইনি, তাকে চাবি দিয়ে ভেতরে রেখে দিয়েছে, বের করছে না।
কাকে তুলে এনেছে? কাকে তুলে এনেছে? কাকে তুলে কাকে কাকে তুলে এনেছে?
আমাদের পাড়ার ছেলেদিকে মেরে এনেছে।
কি বড় ছেলে কি পার্টি করতো নাকি?
না, পাবলিক পাবলিক ছেলে তো তাকে তাদেরকে পর্যন্ত ধরা মারতে জিতে জীবন আতা এবার বেড়ে গেছে।
তাহলে মারধর করেছে।
হ্যাঁ, মেরা তো তুলে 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 কাটাচ্ছে। কেন
আপনারা কি চাইছেন এখন?
আজকে ওকে মারছে, কালকে ওকে মারবে। প্রতিবাদ চাই, কেন মারবে এরকম?
লালু
কেন মারবে? আমরা
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। কি দিদি?
ওই লালু, লালু ওর টাইটেল জানি না, উনি মেরেছেন, উনি মেরেছেন আমাদের একজন একজন পাবলিককে মেরেছেন, বলছে তুই পার্টি করছিস বলে মেরেছে।
হ্যাঁ, কি একবার দাঁড়াও, কি হয়েছিল?
কিন্তু আমরা না দাদা ভোটটা না দিলে ওরা কি করে জিতবে? এমনকি ওই লালু বলে ছেলেটা ও মেয়েদেরকেও সম্মান দেয় না, ও নোংরা নোংরা ভাষায় কথা বলে। তাহলে ওকে বার করে দিন, আমাদের মেয়েদিকে ভাষা বলবে,
দিয়ে ও যা- এক মিনিট বলছি, পার্টি অফিসে তুলে নিয়ে এসে, পার্টি অফিসে তুলে নিয়ে এসে মেরেছে?
হ্যাঁ, আমাদের পিসি ভাইজিকে একবারে ডেকে এনে পার্টি ঢুকিয়ে মেরেছে ওই লালু। আমাদের পিসি ভাইজিকে মেরেছে, আমাদের দুজনকে মেরেছে পিসি ভাইজিকে ওই লালু।
কজনকে মেরেছে দিদি?
বিজেপি লোক করেছে, আর আমরা ভোট দিচ্ছি বলে বিজেপি কে তৃণমূলের লোক, আমরা ভোট দিচ্ছি বলে তৃণমূল জিতেছে। পায়ে হাতে ধরেছে, ঘরে ঘরেতে মনে নাই? হ্যাঁ, আজকে একে মারছে, কালকে একে মারবে, কালকে একে মারবে, এটা
আমাদের আমাদের আমার দেওরকে মেরেছে। হ্যাঁ, ওই বিজেপির লোকে মেরেছে। তাহলে এবার তার জিতে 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 আবার মারপিট করবে।
তুলে নিয়ে এসে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বার করে এখান থেকে নিয়ে গিয়ে ঘরের ভিতরে মেরেছে।
পার্টি অফিসের ভেতরে কে মেরেছে?
তুলে মেরেছে। হ্যাঁ,
আপনার দেওরের নাম কি? দেওরের নাম কি?
সীমান্ত মালিক।
দেওরকে পেয়েছেন? দেওরকে পেয়েছেন?
হ্যাঁ, দেওরকে পেয়েছে, ওরা বার করা আছে।
তৃণমূলের কয়েকজন এই পার্টি অফিসে ঢুকিয়ে নাকি বিজেপির একজনকে বুথ সভাপতিকে মারধর করেছে, কি বলবেন? দেখা গেল এখানে এখানে দেখা গেল বিক্ষোভও করা হচ্ছে।
যেন আমি আমি ছিলাম না, ঠিক আছে। আমি সাতটা দশ পনেরো সময় যখন এলাম, একটা ব্যক্তিগত কারণেতে ওই পোলটার কাছে একটা ঠেলাঠেলি হচ্ছে এটা দেখলাম। ঠেলাঠেলি দেখে আমিও গেলাম, আমি ছাড়ি ছুড়ি মানে ছাড়িয়ে দিলাম, এ ওসব যে ঝামেলা করে ইয়ে করিস নি বাবু, যে যা বাড়ি যা, এইটুকুনি। তারপরেও ছেলেটি যে এখানটা পিছনটা তো আমাদের যে পাড়াটা আছে তারা সবাই একত্রিত ইয়ে হয়ে বলে যে আমাকে মেরেছে, মারধর করেছে। বলাতে বলাতে ওরা সব একত্রিত হয়ে এসছে বিক্ষোভ দেখাতে। তা ওদিকে আমি বোঝালাম, বুঝিয়ে পাঠালাম। এই
যে মেরেছে সে কি তৃণমূল করে?
মারধর হয়নি কিছু, মারধর কিছুই হয়নি। মারধর হলে তো আজ রেজাল্ট বেরিয়েছে তিন তারিখ, আজ ক তারিখ।
দাদা আপনার
মারধর করার কোনো মানসিকতাই আমাদের নেই। ফালতু একটা ওই কেওয়াস সৃষ্টি করা, এছাড়া কিছু না।
মানে ওনারা কেন এসেছিলেন এখানে পার্টি অফিসে? দেখলাম পার্টি অফিস ঠেলাঠেলি, চেয়ার ফেয়ার ভেঙেছে, অনেক কিছু দেখা গেল।
হ্যাঁ, ওই তো আমি তো এটা একটা শিডিউল পটি, আমাদের শিডিউল সম্প্রদায়ের মানুষজন বাস করে, তাদেরকে যেরকম যে বলেছে বুঝিয়েছে, ওরা সবাই একত্রিত হয়ে হয়ে এসেছে যে মেরেছে, মানে কাকে মেরেছে কখন মেরেছে সেসব কিছুই জানে না। সে বলছে আমার সে কাঁধে কান নিয়ে চলে গেছে, সেরকম অবস্থা।
আপনার নাম?
সঞ্জয় ঘোষ।
কী দায়িত্বে আছেন?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.